বছরটা ২১২৫। পৃথিবী যেন আগের মতো নেই। আকাশে উড়ছে হাজারো গাড়ি, রোবট মানুষের পাশে পাশে হাঁটে, আর গাছেরা নিজেদের সাথেই কথা বলতে শিখেছে। মানুষ শুধু এখন পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, চাঁদে, মঙ্গলেও বসতি গড়ে তুলেছে। প্রযুক্তির চরম উৎকর্ষে পৌঁছেছে মানব সভ্যতা। ঢাকার আকাশচুম্বী শহর এখন সমুদ্রের উপরে ভেসে থাকা বিশাল ফ্লোটিং সিটিতে রূপ নিয়েছে। তার নাম নবঢাকা। পানির নিচে চলে গেছে পুরনো ঢাকা। সেখানে এখন গবেষণাগার আর ডুবুরি রোবটদের আশ্রয়। মানুষের গড় আয়ু ১৫০ বছর, তবে ১০০ বছর বয়স পর্যন্ত কেউ বুড়ো হয় না। শিক্ষা এখন আর বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়। বাচ্চারা জন্মের পরই একটি ছোট চিপ পায়, যা তাদের মস্তিষ্কে তথ্য ইনপুট করে। ইংরেজি, গণিত, এমনকি ভাষাবিজ্ঞানও তারা ৫ বছরের মধ্যেই আয়ত্ত করে ফেলে। স্কুল বলতে রয়েছে এখন শুধু ভার্চুয়াল রিয়েলিটি কক্ষ, যেখানে তারা বিভিন্ন গ্রহে ঘুরে শিক্ষা নেয়। তানিয়া নামের এক কিশোরী মঙ্গলে বেড়ে উঠেছে। তার বাবা মা দুজনেই বিজ্ঞানী। একদিন সে এক প্রাচীন বইয়ের পাতায় পড়ল, পৃথিবীতে একসময় পাখির ডাক আর নদীর কলকল শব্দে ঘুম ভাঙত মানুষের। সে কল্পনায় হারিয়ে গেল এমন এক পৃথিবীর, যেখানে প্রযুক্তি নয়, প্রকৃতিই ছিল মানুষের বন্ধু। রোবটেরা এখন শুধু কাজের সহকারী নয়, তারা মানুষের সঙ্গী। কেউ তাদের বন্ধু হিসেবে দেখেছে, কেউ বা পরিবার। তবে তাতেও জটিলতা রয়েছে। মানুষ আর রোবটের সম্পর্ক নিয়ে বহু আইন তৈরি হয়েছে। এমনকি রোবটদের জন্য বোধের অধিকার বিষয়টি নিয়েও আলোচনা চলছে। ঢাকার বাইরে এক গ্রামে এখনও কিছু মানুষ আছে যারা প্রযুক্তিকে পুরোপুরি গ্রহণ করেনি। তারা বলে, রোবট হৃদয়ের ভাষা বোঝে না। এই গ্রামগুলোতে এখনও গাছের ছায়ায় বসে গল্প করা হয়। এখনও বৃষ্টি হলে শিশুরা খালি পায়ে ছুটে বেড়ায়। জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা অনেক বেড়েছে। অনেক দেশ ডুবে গেছে, যেমন মালদ্বীপ, ভানুয়াতু ইত্যাদি। বাংলাদেশ তার এক তৃতীয়াংশ হারিয়েছে। কিন্তু নতুন প্রযুক্তি দিয়ে মানুষ ভাসমান শহর বানিয়ে টিকে গেছে। সূর্যের অতিরিক্ত উত্তাপ থেকে বাঁচতে মানুষ আকাশ ছায়া প্রকল্প চালু করেছে। বিশাল কৃত্রিম ছাতা পৃথিবীর চারপাশে ঘুরছে, সূর্যের আলো নিয়ন্ত্রণ করছে। একদিন হঠাৎ করে সেই কৃত্রিম ছাতা কাজ করা বন্ধ করে দিল। সূর্য তীব্রভাবে আলো ফেলতে শুরু করলো। সারা পৃথিবীতেই যেন হুলস্থুল পড়ে গেল। বৈজ্ঞানিকরা জানালো, একটি বিশাল সৌরঝড় আসছে, পৃথিবীতে বেঁচে থাকা অনিশ্চিত। পৃথিবীর সব দেশের নেতা একসাথে সিদ্ধান্ত নেয়, সব রিসোর্স একত্র করে একটি মহাকাশ যান পাঠানো হবে দূর কোনো গ্রহে, যেখানে জীবন সম্ভব।
নোভা এক্স নামে সেই যান যাত্রা শুরু করলো। সঙ্গে গেল তানিয়া, কয়েকজন বিজ্ঞানী, রোবট আর পৃথিবীর নানা প্রজাতির ডিএনএ। 6 মাসের ভ্রমণের পর তারা পৌঁছালো সবুজ একটি গ্রহে, নাম দিল নতুন পৃথিবী। সেখানে তারা নতুন একটি সভ্যতা গড়ে তুলল, যেখানে প্রযুক্তি আর প্রকৃতি একসঙ্গে বাস করে। রোবটরা গাছ লাগায়, পাখিরা মানুষের ঘরে বাসা বাঁধে, শিশুরা আবার খালি পায়ে দৌড়ে আসে। আর তানিয়া সেই প্রাচীন বইয়ের পাতার কথা মনে করে বলে, পুরনো পৃথিবী হারালেও আমরা হারাইনি আমাদের স্বপ্ন। এইভাবেই 100 বছর পরের পৃথিবী হয়তো অনেক কিছু হারাবে, আবার অনেক কিছু পাবে। তবে এক জিনিস অটুট থাকবে, মানুষের কল্পনা, ভালোবাসা আর বেঁচে থাকার অদম্য ইচ্ছা।